ভগবান প্রত্যেক কঠিন পরিস্থিতিতে তার নামই আমাদের আশ্রয় দেয়। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, আমরা সত্যিই কি তাকে সঠিকভাবে আহ্বান করছি? ব্যক্তি যখন ভগবানের পূজা করেন, আরাধনা করেন, ব্রত পালন করেন, মন্দিরে যান, পূজা পাঠ করেন, তখন তাকে জাগিয়ে তুলতে চায়। আর তারপর শুরু হয় প্রশ্ন, হে ভগবান, আমার সঙ্গে এরকম কেন হচ্ছে? কেন আমারই জীবনে এত দুঃখ? আমি কিভাবে এই সমস্যার সম্মুখীন হব? কেন আমাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে? হে ভগবান, আমি কি করব? আমাকে সাহায্য করুন, কোনো পথ দেখান। কিন্তু একটি প্রশ্ন করি, মন্দিরে যাওয়ার চেষ্টা করার আগে আপনি কি সমস্যাগুলি দূর করার জন্য যথেষ্ট চেষ্টা করেছেন? ভগবানকে জাগানোর আগে আপনি কি নিজেকে জাগিয়েছেন? আলস্য কি ত্যাগ করেছেন? আর ভগবানকে জিজ্ঞাসা করার আগে আপনি কি নিজেকে প্রশ্ন করেছেন, আমি কেন ব্যর্থ হচ্ছি? আমি কি সত্যিই সঠিক পথ নিয়েছি? যদি এই প্রশ্নগুলি আপনি নিজের কাছে না করে থাকেন, তাহলে সবার আগে সেগুলো করুন। আপনি সমস্ত উত্তর নিজের ভেতরেই খুঁজে পাবেন। ভগবানকে বাইরে খোঁজার দরকার নেই, তিনি তো আপনার মধ্যেই বিরাজমান। চেষ্টা করুন, নিজেকে জাগিয়ে তুলুন, সফলতা অবশ্যই আসবে। কারণ এই পরমাত্মা, এই পরমেশ্বর, এই পরব্রহ্ম, তিনি আপনার মধ্যেই আছেন। রাধে রাধে সকলে বলেন, এবং আমিও বলি, যে মানুষ যেমন সঙ্গে মেলামেশা করেন সেরকমই তার স্বভাব হয়ে যায়। এ কথা সত্যি, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়, এটা অর্ধসত্য। ভাবুন বৃষ্টির ফোঁটার কথা। যখন সেই ফোঁটা সাপের মুখে পড়ে তখন তা বিষে পরিণত হয়। আবার সেই একই ফোঁটা যদি ঝিনুকের মধ্যে যায় তখন তা মুক্ত হয়ে ওঠে। কিন্তু এখানেই প্রশ্ন, স্বভাব কি পুরোপুরি পরিবেশের উপর নির্ভর করে? উত্তরটা হলো না। ভাবুন একটি ফুলের কথা, সেই ফুলের সাথে থাকা কাঁটার কথা। শতাব্দীর পর শতাব্দী ধরে কাঁটা সেই ফুলের সঙ্গে লেগে আছে, তবুও কাঁটার স্বভাব বদলায়নি। কাঁটা আজও বিঁধেই যায়, আজও যন্ত্রণা দেয়, কারণ কাঁটার স্বভাবই তা। তাই শুধু সঙ্গ নয়, স্বভাবই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। নিজের মনের ভাবকে বদলাতে শিখুন, নিজের স্বভাবকে সুন্দর করে তুলুন, তারপরেই আপনার সঙ্গের প্রভাব আপনার উপর ইতিবাচক প্রভাব ফেলবে। আর যদি আপনি তা করতে পারেন, তবে আপনার জীবন প্রশান্তিতে ভরে উঠবে। তাহলে আসুন এই ভালোবাসার ভাব নিয়ে বলুন, রাধে রাধে। সংসারে একটা ভ্রান্ত ধারণা প্রচলিত আছে, সবকিছু নাকি ভাগ্যের দ্বারা নির্ধারিত। কিন্তু ভেবে দেখুন, ভাগ্য কি সত্যিই সকলের জন্য সমান? ভাগ্য কি শুধু প্রারব্ধ, নাকি এটি ব্যক্তির আকাঙ্ক্ষা, বাসনা এবং স্বভাবের উপর নির্ভর করে? আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন আমি দুজন মানুষকে একটা করে মাটির ঢেলা দিলাম।
এবার দেখুন তারা সেটা নিয়ে কি করেন। প্রথম ব্যক্তি সেই মাটির ঢেলা ছোট ছোট টুকরো বানিয়ে পথচারীদের দিকে ছুঁড়ে মারেন, তাদের পোশাক নোংরা করে আনন্দ পান। অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি সেই মাটির ঢেলা দিয়ে নিজের জন্য একটা ছোট্ট কুঁড়েঘর তৈরি করেন, যে ঘর তাকে রোদ বৃষ্টি থেকে রক্ষা করবে। এটাই পার্থক্য। একই প্রসাদ সকলকে দেওয়া হয়, কিন্তু তা গ্রহণ এবং ব্যবহার করার অনুভূতি ব্যক্তির উপর নির্ভর করে। এই অনুভূতি বদলাতে শিখুন। অনুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালোবাসাতেও এর গুরুত্ব অপরিসীম। ভালোবাসা যেখানেই হোক, মা বাবার সঙ্গে, বন্ধুর সঙ্গে, ভাই বোনের সঙ্গে বা জীবনের সঙ্গীর সঙ্গে, এই অনুভূতিই আপনার ভাগ্য নির্ধারণ করে। তাহলে আসুন প্রেমের এই পবিত্র অনুভূতির কথা ভাবি। বলুন রাধে রাধে। মানুষের কত রকম অনুভূতি হয়, তাই না? কিন্তু দুঃখের বিষয়, সে প্রায়ই সেটাই করে যেটা সে আজ অবধি করে এসেছে, আর এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল। একটা উদাহরণ দিই। একজন গোয়ালার কথা ভাবুন। তিনি ছোটবেলা থেকেই গরু চড়িয়েছেন, দুধ দহন করেছেন, সারা জীবন এই কাজটিই করে এসেছেন। ফলে তিনি সারা জীবন শুধু দুধই পাবেন। কিন্তু ভেবে দেখুন, যখন এই দুধ কোনো ময়রার হাতে যায়, তখন কি হয়? সেই দুধ থেকে তৈরি হয় মালপোয়া, মাখন, সুস্বাদু মিষ্টি, ঘি। ময়রা দুধের সাধ্যের বাইরে গিয়ে বড় কিছু করেন, আর তার বদলে তিনি বড় কিছুই পান। এটাই জীবনের শিক্ষা। যদি আপনি একই কাজ বারবার করেন, তাহলে আপনি একই ফলই বারবার পাবেন। কিন্তু যদি আপনি নতুন কিছু করার সাহস করেন, নিজের সীমা ছাড়িয়ে অন্য কিছু চেষ্টা করেন, তাহলে আপনি এমন কিছু পাবেন যা এর আগে কেউ কখনো পায়নি। তাই নিজেকে বদলান, নিজেকে প্রস্তুত করুন নতুন কিছু করার জন্য, নতুন উপায়ে কাজ করুন, নতুন চিন্তা নিজের মধ্যে জাগ্রত করুন, কারণ এই নতুন চিন্তাই একদিন আপনার জীবনের সত্য হয়ে উঠবে। আপনি কি কখনো শুনেছেন যে একটি হরিণ সিংহের সঙ্গে লড়াই করেছে? হয়তো না, কারণ সাধারণত হরিণ পালিয়ে বাঁচার পথ খোঁজে। কিন্তু জানেন কি, এরকম হয় যে হরিণ সিংহের উপর আক্রমণ করে? এটা কখন ঘটে? তখনই যখন হরিণের শাবক সিংহের কবলে পড়ে। তখন সেই মা হরিণী নিজের ভয় ভুলে নিজের প্রাণের পরোয়া না করে সিংহের সঙ্গে লড়াই করে, কারণ সে একজন মা। মায়ের স্নেহ এমনই, যতটা নরম ঠিক ততটাই কঠোর। সন্তানের মঙ্গলের জন্য মা সবকিছু করতে পারে। মায়ের ক্রোধ তখন সমস্ত সীমা পার করে যায় যখন তার সন্তানের ক্ষতির আশঙ্কা হয়। তিনি নিজের সব শক্তি দিয়ে সন্তানের জন্য লড়াই করেন, তাকে রক্ষা করেন। এই কারণেই মা হলেন সন্তানের জীবনের সবচেয়ে বড় ঢাল। মায়ের মতো ত্যাগ, মায়ের মতো স্নেহ, মায়ের মতো শক্তি আর কেউ দিতে পারে না। এই মাকে আমার শত সহস্র প্রণাম। রাধে রাধে। আমরা সবাই সমুদ্র মন্থনের কাহিনী জানি। কি অসাধারণ এক ঘটনা ছিল তা।
দেবতা আর অসুররা একত্র হয়ে সেই সমুদ্র মন্থন করেছিলেন, আর তার ফলাফল অসংখ্য রত্ন, বিষ আর অমৃত। ঠিক সেইভাবেই আমাদের ভেতরেও একটি বিশাল সমুদ্র রয়েছে, যার নাম মন। যদি এই মনের মন্থন করা হয়, তবে সেখান থেকেও বিষ বেরোতে পারে, আবার অমৃত। এখানেই আপনার জিহ্বার ভূমিকা গুরুত্বপূর্ণ। এই জিহ্বা দিয়ে আপনি বিষও ছড়াতে পারেন, আবার অমৃতও বিতরণ করতে পারেন। এমনকি কখনো কখনো আপনার মনে যদি খারাপ ইচ্ছা নাও থাকে, তবুও অসাবধানতায় আপনার কথা কারো মনে বিষ ঢালতে পারে। তাই সবসময় কথা বলার আগে একবার ভেবে নিন, মনের মন্থন করে তারপর শব্দ উচ্চারণ করুন, কারণ আপনার কথা কারো জন্য বিষ হতে পারে, আবার কারো জন্য অমৃত। তাহলে আসুন ভালোবাসার অমৃত ছড়াই। বলুন রাধে রাধে। একে চিনতে পারলেন? একে কুঠার বলা হয়। আপনারা জীবনের কোনো না কোনো সময়ে কোনো না কোনো রূপে একে নিশ্চয়ই দেখেছেন। একটা ব্যাপার নিশ্চিত, এই কুঠার ছাড়া কোনো বৃক্ষকে কাটতে পারা সহজ নয়। কিন্তু একবার ভাবুন, এই কুঠারের মুখটাই যদি না থাকে তাহলে কি হবে? তখন এটি শুধু বৃক্ষ নয়, তার একটি ডালও কাটতে পারবে না। এবার আরও গভীরভাবে ভাবুন, এই কুঠারের কাঠের হাতলটা কোত্থেকে এল? এটি এসেছে কোনো এক বৃক্ষের সেই ডাল থেকে যাকে কেটে ফেলা হয়েছিল। অর্থাৎ এক বৃক্ষকে কেটে ফেলার জন্য আরেক বৃক্ষেরই ডাল ব্যবহার করা হয়েছে। আমাদের জীবনের সম্পর্কগুলিও অনেকটা এমন। আমাদের প্রিয়জন, আপনজন, যারা আমাদের জীবনের ডাল হয়ে শক্তি যোগায়, যখন তারা কষ্টে থাকে তাদের সঙ্গ কখনো ত্যাগ করবেন না। তাদের শুধু একটুখানি মনোবল দিন, সাহস দিন। হয়তো তাদের পাশে থাকার ফলে আপনার কোনো তাৎক্ষণিক লাভ হবে না, কিন্তু তাদের দূরে ঠেলে দিলে আপনার ক্ষতি যে হতে পারে তা ভেবে দেখুন। আপনার সাহায্য একদিন আপনারই সহায়ক হয়ে উঠবে। তাই সময় মতো সাহায্যের হাত বাড়ান, সঠিক সময়ে সহমর্মিতা দেখান। এই সম্পর্কের শক্তি একদিন আপনার জীবনের রক্ষাকবচ হয়ে দাঁড়াবে। রাধে রাধে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই এই অভিযোগ থাকে, মানুষ তখনই আমাদের স্মরণ করেন যখন তাদের প্রয়োজন হয়, যখন তাদের কোনো কাজ থাকে, আর যখন সেই কাজ সম্পন্ন হয়ে যায় তখন তারা দূরে সরে যান, আমাদের ভুলে যান। এই বিষয়ে ভেবে অবশ্যই খারাপ লাগে, কিন্তু চলুন এই পরিস্থিতিকে একটু অন্য দৃষ্টিভঙ্গি থেকে দেখি। মনে রাখবেন, মানুষ প্রদীপের সন্ধান তখনই করেন যখন তার জীবনে অন্ধকার নেমে আসে। আপনি নিজেকে ভাগ্যবান ভাবুন, কারণ আপনার মধ্যে সেই শক্তি আছে যা কারোর জীবনে আলো নিয়ে আসতে পারে। আপনি কারোর জীবনে পথপ্রদর্শক হতে পারছেন, কারোর সহযোগিতা করতে পারছেন, কারোর অন্ধকার দূর করতে পারছেন। এই উপলব্ধিটাই আপনার সবচেয়ে বড় অর্জন। কাউকে সাহায্য করার পর তার থেকে কিছু আশা করার প্রয়োজন নেই। যার আপনাকে যতটা প্রয়োজন তাকে ততটাই সাহায্য করুন। আপনার ভেতরের ভালোবাসার কিরণ সবাইকে দিন। তাই এই প্রেমের ভাব নিয়ে সবাইকে আলোকিত করুন। আর আমার সঙ্গে ভালোবেসে বলুন, রাধা রাধা। এই শুকনো পাতাটি দেখছেন? একসময় এটি ছিল গাছের ডালে, তখন এটি ছিল সবুজ, সতেজ এবং বৃক্ষকে পুষ্টি দান করত। কিন্তু যেই এটি শুকিয়ে গেল, পুষ্টি সরবরাহ বন্ধ হয়ে গেল, তখনই এটি গাছ থেকে পড়ে গেল, ফেলে দেওয়া হলো। আপনি হয়তো বলবেন, এটাই তো সত্যি, এটাই তো সংসারের তিক্ত সত্যি। সংসার ততক্ষণই আপনাকে সঙ্গে রাখে যতক্ষণ আপনি নিজেকে উপযুক্ত প্রমাণ করতে পারেন। আমি মানছি এটা সত্যি, কিন্তু এটি কি সম্পূর্ণ সত্যি? না। সম্পূর্ণ সত্যি হল, যদি আপনি চান আপনি চিরকালের জন্য সংসারকে পুষ্টি দান করতে পারেন, আর সংসারও চিরকাল আপনাকে নিজের সঙ্গে রাখতে পারে। এই শুকনো পাতাটি তার উদাহরণ। যখন এটি শুকিয়ে যায়, তখন প্রথমে এটি টুকরো হয়ে মাটিতে মিশে যায়, এরপর বৃষ্টির জলের সঙ্গে মিশে সার হয়ে ওঠে, তারপর সেই সার বৃক্ষের গোড়ায় পুষ্টি যোগায় এবং এক নতুন অঙ্কুরের জন্ম দেয়, এক নতুন জীবন, এক নতুন আশা। তাহলে আপনি ভেবে দেখুন, আপনি নিজের জীবনের সঙ্গে কি করতে চান? যদি কখনো আপনি পড়ে যান, ব্যর্থ হন, তখন কি আপনি সব আশা হারিয়ে ফেলবেন, নাকি আবার উঠে দাঁড়াবেন, আবার নতুন করে নিজের জীবন গড়বেন, এক নতুন সংসার রচনা করবেন? সিদ্ধান্ত আপনার। তাহলে আসুন এই নতুন জীবনের ভাবনা নিয়ে বলুন, রাধে রাধে। প্রতিজ্ঞা শব্দটা ছোট, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে অসীম শক্তি। যে ব্যক্তি প্রতিজ্ঞায় অটল থাকেন, সংসার তাকে সম্মান করে, আর যে ব্যক্তি তা করতে ব্যর্থ হন, তিনি বদনামের ভাগিদার হয়ে যান। এটা তো আমরা সবাই জানি, কিন্তু প্রশ্ন হল, প্রতিজ্ঞার পালন কি যে কোনো পরিস্থিতিতে, যাই হোক না কেন, করা উচিত? অর্থাৎ সংসার এদিক ওদিক হয়ে যাক, তবুও আমি আমার প্রতিজ্ঞায় অটল থাকব, এটা কি ঠিক? চলুন উদাহরণের সাহায্যে বুঝি। ধরুন আপনি প্রতিজ্ঞা করলেন যে এক সিংহের প্রাণ রক্ষা করবেন। খুবই ভালো কথা, কারোর প্রাণ রক্ষা করা মহান কাজ। শিকারীর হাত থেকে তাকে বাঁচানো, প্রকৃতির ভারসাম্য বজায় রাখা, এসব তো ন্যায়সঙ্গত। কিন্তু যদি সেই সিংহ নির্দোষ মানুষদের উপর আক্রমণ করে, তখনও কি তার প্রাণ রক্ষা করা উচিত হবে? তখনও কি প্রতিজ্ঞায় অটল থাকা সঠিক হবে? না, কারণ তখন তা পুণ্য নয়, পাপ হয়ে দাঁড়াবে। কোনো প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি যদি প্রকৃতির ধ্বংসে সহায়ক হয়, যদি সমাজের ভারসাম্য নষ্ট করে, তাহলে তা ত্যাগ করাই উচিত। সময়ের সঙ্গে বদলানো শিখতে হবে, কারণ যিনি সময়ের সঙ্গে বদলান না, প্রকৃতি একদিন তার ব্যক্তিত্বকে বদলে দিতে বাধ্য হয়। সত্য প্রতিজ্ঞা এবং সত্য প্রতিশ্রুতি সেটাই যা এই সংসারের মঙ্গল করে, নয়তো তা পাপে পরিণত হয়, আর সেই পাপের শাস্তি প্রকৃতি আপনাকে অবশ্যই দেবে। তাহলে আসুন জ্ঞান এবং প্রেমের ভাব নিয়ে বলুন, বন্দে ধর্মা, বন্দে রাধা রাধা। যথা রাজা তথা প্রজা, যথা বীজ তথা বৃক্ষ।
যথাভূমি তথা অঙ্কুর। কতটাই না সুন্দর এই শব্দগুলো, আর যতটা সুন্দর তার চেয়েও গভীর এর অর্থ। যেমন রাজা হবেন তেমনই প্রজা হবেন, যেমন ভূমি হবে তেমনই অঙ্কুর হবে। কখনো কি গভীরে গিয়ে এই কথাগুলোর অর্থ বোঝার চেষ্টা করেছেন? রাজা শব্দের মূল হল রজ, আর রজ শব্দের অর্থ হল মাটি। অর্থাৎ রাজা তিনি যিনি মাটির সঙ্গে যুক্ত। রাজা তিনি যিনি প্রজাদের সম্মান করবেন, তাদের যত্ন নেবেন। প্রজাদের চোখে জল দেখলেই তিনি চিন্তিত হয়ে উঠবেন। তাদের দুঃখ মোছার জন্য তিনি সমস্ত চেষ্টা করবেন এবং তাদের সুখী রাখার জন্য নিজেকে উজাড় করে দেবেন। কিন্তু যদি একজন রাজার মধ্যে এই গুণগুলো না থাকে, তখন প্রজাদের মধ্যে অসন্তোষ দেখা দেয়, আর এই অসন্তোষ একসময় বিদ্রোহের রূপ নেয়। বিদ্রোহ হল সর্বদা ধ্বংসকারী। তাই রাজার উচিত প্রজাদের রক্ষা করা, তাদের পাশে থাকা, আর প্রজাদেরও উচিত রাজার প্রতি বিশ্বাস রাখা, তাকে সম্মান করা। যখন রাজা ও প্রজা এক হয়ে কাজ করবেন, তখনই শাসন স্থির হবে, তখনই দেশ সুশৃঙ্খল থাকবে। কিন্তু যদি এই দুজনের মধ্যে একজনও তার দায়িত্বে অবহেলা করেন, তখনই মহাবিনাশ অবশ্যম্ভাবী। তাই রাজা তার কর্ম করবেন আর প্রজা তার ধর্ম পালন করবেন। আর আমাদের উচিত একসঙ্গে ভালোবেসে বলি, রাধা রাধা। এই যে বটবৃক্ষ দেখছেন, এটি কি পৃথিবীর সবচেয়ে মহৎ বৃক্ষগুলোর একটি নয়? কি অপরিসীম শক্তি আর ধৈর্যের প্রতীক এই বৃক্ষ। বছরের পর বছর ধরে এটি বেঁচে থাকে, বড় হতে থাকে। কত পশু পাখির আশ্রয় দেয় এই বৃক্ষ। পথচারীদের জন্য এটি ছায়া দেয়, বিশ্রামের জায়গা দেয়, শীতল বাতাসে প্রাণ জুড়ায়। বটবৃক্ষ সত্যিই এটি এক আশ্চর্য সৃষ্টি। জানেন কি, এই বিশাল বৃক্ষের বীজ সর্ষের দানার থেকেও ছোট, অথচ সেই ছোট্ট বীজই মাটির গভীরে লুকিয়ে থেকে তার খোলস ভেঙে প্রথম অঙ্কুরিত হয়। ধীরে ধীরে দিনের পর দিন একদিন তার রূপ নেয় এক বিশাল বটবৃক্ষে। জীবনের শিক্ষাও এমনই। যদি জীবনে সাফল্য পেতে চান, তবে বটবৃক্ষের মতো আপনাকে শুরু করতে হবে ছোট ছোট পদক্ষেপে। প্রথমে ছোট কাজ করুন, তাতে লজ্জা পাবেন না, সংকোচ করবেন না। ছোট কাজগুলোকেও সম্পূর্ণ নিষ্ঠা আর মনোযোগ দিয়ে করুন। সততার সঙ্গে কাজ করলে দেখবেন সেই ছোট কাজের পরিধি ধীরে ধীরে বড় হয়ে উঠছে। তাই কাজকে শুধুই কাজ হিসেবে দেখুন, ছোট বা বড় এই বিভাজনে যান না। যদি ধারাবাহিকভাবে এগিয়ে যান, একদিন আপনার অস্তিত্ব বটবৃক্ষের মতো বিশাল হবে। তাহলে আসুন কর্মে লেগে পড়ি আর একসঙ্গে ভালোবেসে বলি, রাধা রাধা। কর্ম এবং ফল মানুষের জীবনের দুই অঙ্গ। মানুষের স্বভাবই এমন যে তিনি নিজের প্রত্যেক পরিশ্রমের প্রতিফল প্রার্থনা করেন। বেশিরভাগ সময় ফলের চিন্তা করতে করতে সেই ফলের কল্পনা করেই তিনি কর্ম শুরু করেন। ভাবেন, আমি এই কাজটা করলে নিশ্চয়ই এই ফল পাব। কিন্তু ভেবে দেখুন, সেই ফল কি আপনার হাতে? না, তা তো নয়।
ফলের ওপর আপনার কোনো অধিকার নেই, কোনো নিয়ন্ত্রণও নেই। আপনার হাতে যা আছে তা হলো কর্ম। আপনি কেবল নিজের কাজ করতে পারেন। ফল কি হবে তা নির্ধারণ করবেন সেই মহান সৃষ্টিকর্তা। তাই আপনার কাজ হলো কেবল কর্ম করে যাওয়া, ফলের চিন্তা না করে কাজ করুন। মনে রাখবেন, শিকড় আর শাখা যেমন একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত, তেমনই জড়িত কর্ম ও ফল। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। কিন্তু যদি আপনি কর্মের সময় ফলের আশায় সময় নষ্ট করেন, তাহলে সেই সময় একদিন আপনাকেই নষ্ট করে দেবে। তাই নিঃস্বার্থভাবে কর্ম করুন, ফলের চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখুন। এবার আসুন একসঙ্গে ভালোবেসে বলি, রাধা রাধা। বরদান কি এক বিচিত্র বিষয়। একবার যদি ভেবে দেখেন এই বরদান কত কিছু করতে পারে। এটি একজন দরিদ্রকে রাজা বানিয়ে দিতে পারে, একজন দুর্বলকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তি করে তুলতে পারে। কিন্তু আমরা প্রায়শই ভুলে যাই এক অতি গুরুত্বপূর্ণ কথা, বরদান শব্দের শেষে লুকিয়ে আছে দান। এই দান কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মনে রাখা উচিত যে এই বরদান আমরা দানে পেয়েছি, তাই এর সম্মান করা আমাদের কর্তব্য। কখনোই এর জন্য অহংকার করা উচিত নয়, কারণ যে ব্যক্তি বরদান পেয়ে অহংকার করেন তার থেকে সেই বরদান কেড়ে নেওয়া হয়। বর মানে হল শ্রেষ্ঠ, আর দান মানে হল উপহার। বরদানের অর্থই হল এক শ্রেষ্ঠ দান। যদি এই বরদানের ভুল ব্যবহার করেন, কারো ক্ষতি করতে চান, তাহলে ক্ষতি শুধু আপনারই হবে। তাই বরদানের সম্মান করুন, এটি সঠিক পথে ব্যবহার করুন এবং সঠিক উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলুন, সবকিছু ভালোই হবে। এবার আসুন ভালোবেসে বলি, রাধা রাধা। মৌনতা দেখতে গেলে এটি সংসারের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তবে অনেক সময় এই অস্ত্রই আমাদের ওপর আক্রমণ করে বসে। কিভাবে জানেন? যখন আমরা আপনজনদের অনুচিত কার্যকলাপ বা কথা দেখে চুপ করে থাকি, ভেবে নিই কিছু না বলি যেন তাদের আঘাত না লাগে। কিন্তু এখানেই শুরু হয় সমস্যা। যখন আমরা চুপ থাকি, সেই আপনজন ভাবেন আমার কাজ বা কথা ঠিকই আছে, আর এভাবেই তারা ভুল পথে আরও এগিয়ে যান। যদি সত্যিই কাউকে আপনজন মনে করেন, তবে তার ভুল কাজ বা কথায় তাকে বাধা দিতে শিখুন। তাকে বোঝান তার ভুলটা কোথায়, তাকে সঠিক পথে চালিত করুন। এটিই আসল আপন ভাবা। অনেক সময় ভুল পথে চলতে গিয়ে মানুষ এমন ঘুমিয়ে পড়ে যে তাদের জাগানোর জন্য মধুর সঙ্গীত নয়, প্রয়োজন হয় বজ্রহুঙ্কারের। তাই আপনজনদের জাগান, তাদের শ্রেষ্ঠ কর্মের পথে চালিত করুন। এবার আসুন একসঙ্গে ভালোবেসে বলি, রাধা রাধা। মায়ের দুটো মহান গুণ, সাহস আর সম্বল। সাহস, যে গুণে মা তার সন্তানের জন্য সবকিছু করতে পারেন, আর সম্বল, যে শক্তিতে মা তার সন্তানকে কখনো ভেঙে পড়তে দেন না। একবার ভেবে দেখুন, যখনই আপনি আহত হন, তখন চিৎকারের আগে মুখ থেকে কেন মা শব্দটা বের হয়? যখন সামনে কোনো কঠিন পথ দেখতে পান, যখন শক্তির প্রয়োজন হয়, সাহসের প্রয়োজন হয়, তখনও কেন আপনার মুখ থেকে মায়ের নামই বের হয়? কারণ মা আমাদের সাহস যোগান, মা আমাদের ভরসা দেন। মা জানেন কিভাবে আঙুল ধরে আমাদের হাঁটতে শেখাতে হয়। মা এটাও জানেন কিভাবে কান ধরে আমাদের সঠিক পথে ফিরিয়ে আনতে হয়। এমন সাহসী মায়েদের জন্য শতকোটি প্রণাম। তারা শুধু আমাদের জন্ম দেন না, আমাদের জীবনের প্রতিটা অধ্যায় পাশে থেকে আমাদের গড়ে তোলেন। মায়ের সাহস আর সম্বলই আমাদের জীবনের পথ চলায় সবচেয়ে বড় শক্তি। তাহলে আসুন ভালোবেসে বলি, রাধা রাধা। বসন্ত ঋতু এলেই এক মিষ্টি কুহুর ধ্বনি শোনা যায়, যা মনকে সুরের জগতে ভাসিয়ে নিয়ে যায়। কোকিলের এই কুহুতান, আহা, কতটা মধুর, কতটা মুগ্ধকর। আরেকটি পাখি আছে যার স্বর বড় মিষ্টি। আমাদের বাড়ির আশেপাশে প্রায়ই দেখা মেলে তার। সবুজ রঙের পালক, লাল ঠোঁট, ঠিক চিনেছেন, সেটি হলো টিয়া। এই দুই পাখি আমাদের মনকে শান্তি দেয়, আনন্দ দেয়, কিন্তু তাদের মধ্যে রয়েছে এক বড় পার্থক্য। কোকিল বনে জঙ্গলে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, আর টিয়া, তাকে অনেক সময় দেখা যায় মানুষের খাঁচায় বন্দি অবস্থায়। কেন এমন হয় ভেবেছেন কখনো? কোকিল নিজের ভাষায় কথা বলে, আর টিয়া, সে বলে অন্যের শেখানো বুলি। যারা নিজের আত্মার কথা শোনেন, নিজের ভাবনায় দৃঢ় থাকেন, তারা এই পৃথিবীতে স্বাধীন থাকেন। আর যারা অন্যের বুলি আওড়ায়, তারা হয় খাঁচায় বন্দি, নয় ধারণায় বন্দি। তাহলে আপনি কি হতে চান? কোকিল নাকি টিয়া? সিদ্ধান্ত আপনার। রাধা রাধা। সমস্ত সম্পর্কের মূল ভিত্তি হল অটুট বিশ্বাস। কিন্তু প্রশ্ন হল, বিশ্বাস কাকে করবেন? একবার ভেবে দেখুন, যে বন্ধনে কাজে লাগে দড়ি, সেই দড়ি তৈরি হয় কিভাবে? প্রতিটি দড়িতে থাকে তিনটি সুতো, যা একে অপরের সাথে শক্তভাবে জড়ানো। ঠিক তেমনি বিশ্বাসের বন্ধনও তৈরি হয় এই তিনটি সুতোর ওপর ভিত্তি করে। প্রথমত, যে ব্যক্তি আপনার হাসির পেছনে লুকানো কষ্ট বোঝেন। দ্বিতীয়ত, যে ব্যক্তি আপনার ক্রোধের পেছনে লুকানো প্রেম উপলব্ধি করেন। তৃতীয়ত, যে ব্যক্তি আপনার মৌনতার আড়ালে লুকানো অসহায়তা বুঝতে পারেন। যে ব্যক্তি এই তিনটি দিক জানেন এবং বোঝেন, তার সাথেই যদি আপনি বিশ্বাসের বন্ধনে জড়ান, তবে তার সাহায্যে আপনি জীবনের বড় বড় বাধা অতিক্রম করতে পারবেন। রাধা রাধা। পড়তে কে না ভালোবাসে? সাফল্যের আকাশে পৌঁছাতে কে না চায়? সবাই চায় তাদের নাম ইতিহাসে লেখা হোক। কিন্তু ভেবে দেখুন, কেন সবার নাম ইতিহাসে লেখা হয় না? কিছু মানুষ তো সাফল্যের শীর্ষে পৌঁছেও অপরিচিত রয়ে যান। কেন জানেন? কারণ তারা এই পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলেন। উড়ান সম্পূর্ণ হওয়ার পরও ধরিত্রী বিশ্রাম দেয়। যারা আপনার সাফল্যে বাহবা দেন, প্রশংসা করেন, তারা এই পৃথিবীর মানুষ। এই পৃথিবীর সঙ্গেই ইতিহাস রচনা হয়। তাই সাফল্যের আকাশে উড়ুন, তবে মাটির মানুষদের থেকে বিচ্ছিন্ন হবেন না। যারা আপনার সাফল্যের ভিত্তি, তাদের সম্মান করুন, তবেই আপনার নাম ইতিহাসে লেখা হবে। আর তখনই ভবিষ্যতে আপনি প্রকৃত আনন্দে প্রসন্ন থাকবেন।
রাধা রাধা। যখন মা ক্ষীর তৈরি করেন তখন সেটা খেতে আমাদের কি ভীষণ ভালো লাগে, তাই না? কিন্তু মা কিভাবে ক্ষীর তৈরি করেন? প্রথমে উনি ভাত আর দুধের আয়োজন করেন, তারপর মিষ্টির ব্যবস্থা করেন, তারপর আগুনের আঁচে অনেকক্ষণ ধরে সেটাকে রাঁধেন। শুনতে সহজ মনে হয়, তাই না? কিন্তু আসলে এতটা সহজ নয়। জীবনে আনন্দের ক্ষীর আস্বাদন করার উপায়ও ঠিক এই রকম। এতে সময় লাগে, ধৈর্য লাগে। শুদ্ধ শুভ্র দুধের মতো বিশুদ্ধ ভাবনা, সদা অটুট সম্পর্কের মধ্যে প্রেমের মিষ্টত্ব, আর প্রয়াস আর পরিশ্রমের আগুনে ধীরে ধীরে রাধা, তবেই তৈরি হয় আনন্দরূপী ক্ষীর। তাই মনে রাখবেন, ভাবনার বিশুদ্ধতা, প্রেমের মিষ্টত্ব আর আত্মার প্রয়াস, এই তিনটি মেশালেই জীবনে আনন্দ লাভ করবেন। রাধা রাধা। ভগবান কঠিন পরিস্থিতিতে এই একটি নামই তো আমাদের আশ্রয় দেয়। আমরা পূজা করি, ব্রত পালন করি, মন্দিরে যাই, ভগবানকে জাগাই, কিন্তু তারপর শুরু হয় আমাদের প্রশ্ন, হে ভগবান, আমার জীবনে এত কষ্ট কেন? আমি কেন এরকম পরিস্থিতির মুখোমুখি হচ্ছি? আপনি আমাকে সাহায্য করুন, আমাকে একটা রাস্তা দেখান। কিন্তু এবার আমি আপনাকে তিনটি প্রশ্ন করি। প্রথম প্রশ্ন, মন্দিরে যাওয়ার আগে আপনি কি সমস্যাকে দূর করার জন্য যথেষ্ট চেষ্টা করেছেন? দ্বিতীয় প্রশ্ন, ভগবানকে জাগানোর আগে আপনি কি নিজেকে জাগিয়েছেন, আলস্য ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন, ভগবানকে জিজ্ঞাসা করার আগে আপনি কি নিজেকে প্রশ্ন করেছেন, আমি কেন সফল হচ্ছি না? যদি না করে থাকেন, তবে সবার আগে নিজেকে এই প্রশ্নগুলি করুন। নিজের ভেতরে তাকান, কারণ সমস্ত উত্তর, সমস্ত সমাধান আপনার মধ্যেই রয়েছে। পরমাত্মা, পরমেশ্বর, পরব্রহ্ম সবই তো আপনার মধ্যেই আছে। তাই নিজেকে জাগিয়ে তুলুন, চেষ্টা করুন, দেখবেন সফল হবেন। আর তখনই আপনি উপলব্ধি করবেন সত্যিকারের ভগবান আপনার ভেতরেই বাস করেন। রাধা রাধা। সংসারে একটি ভ্রান্ত ধারণা প্রচলিত আছে, সবকিছু নাকি ভাগ্যের দ্বারা পাওয়া যায়। কিন্তু সত্যি বলতে ভাগ্য তো প্রারব্ধ, আর প্রারব্ধ সবার জন্য সমান নয়। এটা নির্ভর করে ব্যক্তির আকাঙ্ক্ষা, বাসনা এবং স্বভাবের উপর। একজন মানুষ তার ভাগ্য নিয়ে কি করবেন সেটাই আসল বিষয়। একটি উদাহরণ দিই। ধরুন আমি দুজন মানুষকে একটি করে মাটির ঢেলা দিলাম। প্রথম ব্যক্তি সেই ঢেলা নিয়ে ছোট ছোট টুকরো বানাবেন আর পথযাত্রীদের দিকে ছুঁড়ে মারবেন, তাদের বস্ত্র নোংরা করবেন, হাসি ঠাট্টা করবেন, আর সেখানেই আনন্দ খুঁজে পাবেন। অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি সেই মাটির ঢেলা দিয়ে নিজের জন্য একটি করে ঘর বানাবেন, সেই ঘর যা তাকে রোদ বৃষ্টি ঝড় থেকে সুরক্ষিত রাখবে। এখন বলুন, এই দু জনের মধ্যে ভাগ্যবানকে? এটাই হলো অনুভূতির পার্থক্য। আপনার অনুভূতি যেমন হবে, আপনার জীবনও তেমনই রূপ নেবে। ভালোবাসার ক্ষেত্রেও এই অনুভূতির ভূমিকা অপরিসীম। ভালোবাসা সে বন্ধু, মা বাবা, ভাই বোন বা জীবনসঙ্গীর সাথে হোক, এই অনুভূতি আপনার সম্পর্ককে শক্তিশালী করে তোলে। মনে রাখবেন, অনুভূতিই আপনার ভাগ্য নির্ধারণ করে। তাই অনুভূতিকে পবিত্র ও সুন্দর রাখুন। আর আমার সাথে প্রেমের এই অনুভূতি নিয়ে বলুন, রাধা রাধা।
মানুষের কত রকম অনুভূতি হয়, কিন্তু অধিকাংশ সময় সে সেটাই করে যেটা সে আজ অবধি করে এসেছে। আর এখানেই ঘটে তার সবথেকে বড় ভুল। আপনাকে যদি উদাহরণ দিই, তাহলে ভাবুন একজন গোয়ালার কথা। ছোটবেলা থেকে সে একটাই কাজ করেছে, গরু চড়িয়েছে, দুধ দোহন করেছে। সে সারা জীবন এটাই করবে এবং এর বিনিময়ে শুধু দুধই পাবে। কিন্তু সেই দুধ যখন কোনো রাঁধুনির হাতে পড়ে, তখন কি হয়? সেই দুধ থেকে তৈরি হয় মালপোয়া, মাখন, ঘি আর কত রকমের সুস্বাদু মিষ্টি। রাঁধুনি নিজের চিন্তা আর সৃজনশীলতাকে কাজে লাগিয়ে দুধের থেকে বড় কিছু করে, তার বদলে সে বড় কিছুই পায়। তাই মনে রাখবেন, যদি আপনি সেটা করেন যা আপনি সবসময় করে এসেছেন, তাহলে আপনি সেটাই পাবেন যা আপনি সবসময় পেয়েছেন। নতুন কিছু করার চেষ্টা করুন, আলাদা কিছু করার ইচ্ছা জাগান, নিজেকে বদলানোর জন্য প্রস্তুত করুন। যদি আপনি এমন কিছু করেন যা এর আগে কেউ কখনো করেনি, তাহলে আপনি এমন কিছু পাবেন যা এর আগে কেউ কখনো পায়নি। নতুন উপায়, নতুন চেষ্টার দ্বারা নতুন কর্ম পালন করুন, নতুন চিন্তা নিজের ভেতরে জাগ্রত করুন, কারণ এই চিন্তাই সত্য হয়ে একদিন আপনার জীবনে আসবে, আর তখনই আপনি সত্যিকারের সাফল্যের স্বাদ পাবেন। রাধা রাধা। সমুদ্র মন্থন আমরা সবাই জানি কিভাবে হয়েছিল। দেবতা এবং অসুর মিলে সেই সমুদ্র মন্থন করেছিলেন। এই মন্থন থেকে অসংখ্য রত্ন বের হয়েছিল, বিষ বের হয়েছিল, আবার অমৃতও বের হয়েছিল। কিন্তু শুধু সমুদ্রেই নয়, আমাদের ভেতরেও এক বিশাল সমুদ্র আছে, আমরা যাকে বলি মন। এই মনের যদি মন্থন করা হয়, তাহলে সেখান থেকেও বিষ এবং অমৃত দুইই বেরোতে পারে। তাই মনে রাখবেন, আপনার জিভ যা দিয়ে আপনি কথা বলেন তা বিষও বের করতে পারে, আবার অমৃত। আপনার কথাগুলো কারো ভালো করতে পারে, আবার খারাপও করতে পারে। তাই সবসময় যখন কথা বলবেন, এই মনের মন্থন করে বলুন, শুভ চিন্তা করুন, ভালো কথা বলুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। মায়ের স্নেহ কতটা শক্তিশালী সেটা এক উদাহরণেই বোঝা যায়। আপনি কি কখনো শুনেছেন হরিণ সিংহের সাথে লড়াই করছে? হয়তো শুনেছেন না, কিন্তু এমনটা হয় যখন হরিণের সন্তান বিপদে পড়ে। সিংহ যদি হরিণ শাবককে আক্রমণ করে, তখন মা হরিণও এসে সিংহের সাথে লড়াই করে, কারণ সে একজন মা। মা তার সন্তানের জন্য সবকিছু করতে পারে। মায়ের স্নেহ যেমন কোমল, তেমনি সন্তানের বিপদে তা হয়ে ওঠে কঠোর এবং দুর্জয়। সন্তানকে রক্ষা করতে মা তার সমস্ত শক্তি দিয়ে লড়াই করে। এই কারণেই মাকে সন্তানের জীবনে সবথেকে বড় ঢাল বলা হয়। তাই এই মাকে আমার শতকোটি প্রণাম। আর আপনারাও আমার সাথে বলুন রাধা রাধা। এটি চিনতে পারলেন? এটি কুঠার। আপনারা জীবনে কোথাও না কোথাও কোনো না কোনো রূপে এটি দেখেছেন। এক ব্যাপার নিশ্চিত, এই কুঠার ছাড়া কোন বৃক্ষকে কাটতে পারা সহজ নয়। কিন্তু কখনো ভেবে দেখেছেন, এই কুঠারের মুখটা যদি না থাকতো তাহলে কি হতো? না, এটি বৃক্ষের কোনো ডালও কাটতে সক্ষম হতো না। এবার ভাবুন, এই শুকনো কাঠের হাতল আমরা কোথা থেকে পেলাম? এটি একসময় ছিল এক বৃক্ষের ডাল, যাকে কেটে ফেলা হয়েছিল, আর এখন সেই কাটা ডালটি শস্ত্ররূপে প্রস্তুত। আমাদের জীবনের মতো যখন প্রিয়জনের সাহায্য প্রয়োজন হয়, তাদের পাশে দাঁড়ান। হতে পারে তাদের সঙ্গে আপনার কোনো লাভ হবে না, কিন্তু তাদের দূরে থাকলে আপনার ক্ষতি হতে পারে। তাদের মনোবল বাড়ান, তাদের দৃষ্টি ফেরান, কারণ কখনো কখনো তারা জীবনের অন্ধকারে হোঁচট খায়। যখন তাদের পাশে দাঁড়াবেন, তখনই তারা আপনাকে প্রকৃত বন্ধু হিসেবে মনে করবে। সঠিক সময়ে তাদের সাহায্য করুন এবং মনে রাখবেন, এটি একদিন আপনার জন্য সহায়ক হবে। আমাদের মধ্যে অনেকেরই অভিযোগ থাকে যে মানুষ তখনই আমাদের স্মরণ করে যখন তাদের কিছু প্রয়োজন থাকে। যখন তাদের কাজ শেষ হয়ে যায়, তখন তারা আমাদের ভুলে যায়, দূরে চলে যায়। এই পরিস্থিতিতে খারাপ লাগাটা স্বাভাবিক, কিন্তু এই পরিস্থিতি ভিন্নভাবে দেখার চেষ্টা করুন। ভেবে দেখুন, মানুষ তখনই প্রদীপের সন্ধান পায় যখন তার জীবন অন্ধকারে ঢাকা পড়ে। আপনিও যদি আজ কোনো অন্ধকারে কাউকে সাহায্য করতে পারেন, তবে আপনি প্রকাশ আনতে সক্ষম। আপনার কাছে সেই সুযোগ আছে যে কারোর জীবনে আলোর কিরণ আনতে পারবেন, কাউকে সঠিক পথ দেখাতে পারবেন। প্রেম বিতরণ করুন, কারোর থেকে কিছু আশা না রেখে। যারা আপনাকে যতটা প্রয়োজন তাকে ততটাই সাহায্য করুন। আর এই প্রেমের ভাব নিয়ে আসুন আমার সাথে বলুন, রাধা রাধা।